আমি সবসময় ওই জায়গা থেকে মেসওয়াক নেই বা আতর নেই, এরপরে মধুও নেই, সবগুলো মোটামুটি ভালা লাস্টিং হয়। আর লিগিয়া প্রোডাক্টও খুব ভালো আর কি। আর আতরও নিছি আমি, খুব আর কি long-lasting হয়েছে, বা মধুও খাইছি, খুব ভালো লাগছে আর কি। কোনো যে আর কি ন্যাচারাল আর কি, ন্যাচারাল আছে ধরি লউক্কা যে কিতা একটা ফ্রেল দেখে আপনার ওই আর কি, এটা আর কি মোটামুটি আর কি পিওর আর কি ধরি লউক্কা যে কিতা নাই আপনার দুই নাম্বারই আর কি নাই, সোজা কথা আর কি। যেটা আমার কাছে ভালো লাগছে, আমার কি লিগে খাসি আসলো একটু, তো আমি জোরটা নিয়ে খাইছিলাম আর কি, মধুটা নিয়ে আমার কাছে ভালো লাগছে আর কি। ওষুধ থেকে আর কি জোরটা ভালো আর কি, মধুটা আমার কাছে বহুত ভালো লাগছে। আর আতরও সবসময় নিয়ে গিয়ে তার কাছ থেকে, আতর লিগে long-lasting খুব ভালো। আর আমি সবসময় লিগিয়া মেসওয়াকটা নেই তার কাছ থেকে, মেসওয়াকের কোয়ালিটিটাও খুব ভালো মোটামুটি। আস্থার সাথে আসতে পারেন আর কি আপনারা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আশা করা যায়। যদি আর কি আপনারা আর কি আইন তাহলে গিয়া বুঝবা আর কি, যদি আর কি প্রোডাক্টটা ইউজ করেন তো গিয়া বুঝবা আরও কতটুকু বালা বা বাদ। আমি আর কি বানিয়া কইলাম কি না, তা আপনারা বুঝবা যদি আর কি প্রোডাক্টটা ইউজ করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে গেস্ট হিসাবে আছেন অত্যন্ত সুঠাম এবং সুন্দর যুবক মানুষ এবং খুবই ভালো মানুষ। ভাইয়ার নাম হলো তানিম আহমদ। নামটা অত্যন্ত সুন্দর। তো আমাদের তানিম আহমদ ভাইয়া, উনি আলহামদুলিল্লাহ রেগুলার আমাদের Khidmah Attar & Perfume থেকে বিভিন্ন জিনিস উনি পারচেস করেন এবং উনি আমাদের সাথে অনেক দিন যাবৎ সম্পৃক্ত আছেন। তো আজকে ভাইয়ের কাছে আমরা জানবো আমাদের আতর, পারফিউম এবং আমাদের প্রোডাক্টগুলো ভাইয়ের কাছে কেমন লাগে এবং আমাদের আতরগুলো যে নেন ভাই, আমাদের এগুলোর লংজিভিটিটা কেমন, long-lasting কেমন, এই বিষয়ে ভাইয়ের ওপিনিয়ন জানবো। এবং ভাইয়া অ্যাজ এ গেস্ট হিসাবে ভিউয়ার্সদেরকে কি বলবেন, ভিউয়ার্সদেরকে আমাদের সব সম্পর্কে যে কথা বলবেন সেগুলো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ।
আমি সবসময় ওই জায়গা থেকে মেসওয়াক নেই বা আতর নেই, এরপরে মধুও নেই, সবগুলো মোটামুটি ভালা লাস্টিং হয়। আর লিগিয়া প্রোডাক্টও খুব ভালো আর কি। আর আতরও নিছি আমি, খুব আর কি long-lasting হয়েছে, বা মধুও খাইছি, খুব ভালো লাগছে আর কি। কোনো যে আর কি ন্যাচারাল আর কি, ন্যাচারাল আছে ধরি লউক্কা যে কিতা একটা ফ্রেল দেখে আপনার ওই আর কি, এটা আর কি মোটামুটি আর কি পিওর আর কি ধরি লউক্কা যে কিতা নাই আপনার দুই নাম্বারই আর কি নাই, সোজা কথা আর কি। যেটা আমার কাছে ভালো লাগছে, আমার কি লিগে খাসি আসলো একটু, তো আমি জোরটা নিয়ে খাইছিলাম আর কি, মধুটা নিয়ে আমার কাছে ভালো লাগছে আর কি।
ওষুধ থাকি আর কি ইয়েটা ভালা আর কি, মধুটা আমার কাছে বহুত ভালা লাগছে। আর আতরও সবসময় নেই আর কি তার কাছ থাকি, আতর লিগা long-lasting খুব ভালা। আর আমি সবসময় লিগা মেসওয়াকটা নেই তার কাছ থাকি, মেসওয়াকের কোয়ালিটিটাও খুব ভালা কোয়ালিটি। আর ওই জুতার লিগা ব্যবহারও খুব ভালা। আর মোটামুটি কাস্টমার আইবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আস্থার সাথে আসতে পারেন আর কি আপনারা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আশা করা যায়। যদি আর কি আপনারা আর কি আইন তাইলে গিয়া বুঝবা আর কি, যদি আর কি প্রোডাক্টটা ইউজ করেন তো গিয়া বুঝবা আরও কতটুকু ভালা বা বাদ। আমি আর কি বানাইয়া কইলাম কি না, তা আপনারা বুঝবা যদি আর কি প্রোডাক্টটা ইউজ করেন। আসসালামু আলাইকুম।
Thank you Tanim ভাইয়াকে। মাশাআল্লাহ, তানিম ভাইয়া একদম সিলেটি ভাষায়, আঞ্চলিক ভাষায় আমরার সাথে মাতছইন, আমরার সাথে কথা কইছইন, আসলে ভালা লাগে। ওলা আন্তরিক ভাষা, মায়ের ভাষায় ওলা মাতলে মনে করেন সবার কাছেই ভালা লাগে, আলহামদুলিল্লাহ। তো আমরা ভাইয়ের কাছে, সারা আমাদের সাথে যারা সম্পৃক্ত আছেন দেশে বিদেশে, আমরা ভাইয়ের কাছে একদম মানে অথেন্টিক সিলেটি ভাষায় আমরা রিভিউ পাইলাম, আলহামদুলিল্লাহ। তানিম ভাইয়াকে thank you. আমাদের Khidmah Attar & Perfume-এর পক্ষ থেকে ভাইয়াকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।